সবকিছু পরে খাওয়া আগে, তাই না? সবাই খাইতেছে, শুধু আমরাই খাইতেছি না। এই কষ্ট, এই
আমগো খাওয়া নাই, আমগো জীবনে বউ নাই, খাওয়ানো নাই।
পিছে ব্যাগ আছে, এই ব্যাগই কষ্টটি রাখা লাগবে, আর কি করুম।
এই যে গাইস, আমগো জীবনে বউ নাই, খাওয়ানো নাই, আমগো দুজনের জীবনটাই লস প্রজেক্ট।
হ্যাঁ, এই সিঙ্গেল সিঙ্গেল মানুষের এই এক জ্বালা।
চাচা, চাচা আমাদের খাওন কোথায় চাচা?
বাতিজা কইছিলাম, বাতিজা তোমাদের খাবার।
আর কইলা চাচা।
আচ্ছা, হ্যালো জেন পিপল, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? And welcome to my channel and it's FOYSAL Bro. তো আজকের ব্লগে আমরা এসেছি হচ্ছে আলাদিন পার্কে। অলরেডি এই পার্কের অনেকগুলো ব্লগ আপনারা দেখেছেন। তো সময় স্বল্পতার কারণে সবগুলো ব্লগ আমি তাড়াতাড়ি একসাথে এডিট করে দিতে পারি নাই। অনেকদিন পরে এই ভিডিওটা কোনো রকম এডিটের রান্নার কাজ শেষ করে আপলোড দিয়ে দিলাম আর কি। তো আমার সাথে আছে কিছু নাটবল্টুদের সাথে নিয়ে আজকে আমরা হচ্ছে এই পার্কে ঘোরাফেরা করব। তো চলুন দেখা যাক কী কী করেছি এই পার্কে আমরা। তো প্রথমত দিনটা ছিল হচ্ছে বৃষ্টির দিন। আমরা পার্কে যাওয়ার পর থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর সেই ব্লগগুলো হচ্ছে অলরেডি আপনারা হয়তো দেখে ফেলেছেন। আর আজকের ভিডিওতে আমি সম্পূর্ণটা দেখাবো না, আজকে হচ্ছে লাস্ট পার্ট দেখাচ্ছি আর কি। তো বৃষ্টির সময় হচ্ছে আমরা সুইমিং পুলে গোসল করেছিলাম, সেই ভিডিওগুলো আমরা অলরেডি আপলোড দিয়েছি। তো এটা হচ্ছে আমরা গোসল করার পরের পার্ট আর কি। তো এখন আমরা হচ্ছে চেঞ্জ টেঞ্জ করে সবাই মিলে পার্কের ভিতরে বিভিন্ন জায়গায় ঘোরাফেরার জন্য ডিসিশন করেছিলাম। তো এখানে নাটবল্টুরা বিভিন্ন জন বিভিন্ন কথা বলতেছে আমার সাথে, মানে ব্লগে আর কি, ক্যামেরার সাথে। তো এ দেখেন পিচ্চিরা নাচানাচি করতেছে ব্লগে। এইখানে এখন যাদেরকে দেখতে পারতেছেন, বৃষ্টি থাকার কারণে অনেকে ভিজে গিয়েছিল। তো সবাই মিলে এখানে আবার সুন্দর করে সাজুগুজু করতেছে, ঘুরতে বের হব সেই কারণে। তো আমরা হচ্ছে আগে বের হয়ে গিয়েছি, অলরেডি আমরা ঘোরা শেষ করেছি। তো এবার আবার হচ্ছে আমি সিয়ামকে সাথে নিয়ে একটু বের হয়েছি যে পুরো পার্কটা একটু দেখবো। আমরা এক রাস্তা দিয়ে ঘোরা শুরু করেছিলাম, অন্য রাস্তা দিয়ে আবার ফিরে এসেছিলাম। তো একটু দূরে যাইতে না যেতে সিয়াম প্রজাতি দেখি দোলনায় উঠা চ্যাংদোলার মতো দোলাদুলি শুরু করছে। আর এরপরে দেখি আমার তো সানগ্লাস পরা নাই, তো সানগ্লাসটা পরে নিলাম একটু যেন ভাবটা আসে আর কি। তো সেই লাগতাছে। তো আমার দেখা আমার ক্যামেরাটা হচ্ছে মনে করেন যে পড়ে গেছে এত রূপের ঝলক আর কি। তো খুব টাইট দেওয়ার চেষ্টা করলাম একটু পরে ক্যামেরাটা ঠিক করার জন্য, এই যে করতেছি, ঠিক করতেছি। তো যেমনটা বলছিলাম যে আমরা যাওয়ার পর থেকে অনেক বৃষ্টি, তো আবারও সিয়ামকে নিয়ে ঘোরার সময় বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আমি আমার লেন্সটা পরিষ্কার করে নিলাম। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখন একটু ভিজা ভিজা লাগতেছে আশেপাশটা। তো বৃষ্টি হচ্ছিলই হচ্ছিলই। তো সারাদিন বৃষ্টির ভিতরে এত ঘোরাঘুরি করার পর হঠাৎ করে খাবারের কথা মনে পড়ে গেছে আমাদের। তো হয়তো বা সবাই মিলে খাওয়া দাওয়া করে শেষ দিয়ে দিয়েছে, আমাদেরটা রাখে নাই। সেই চিন্তাতে আমরা তাড়াতাড়ি করে যত তাড়াতাড়ি পারছি সেইখানে আবার চলে গেছি। তবে ভাগ্য ভালো ছিল, যায় দেখি এখনও খাওয়া দাওয়া শুরু হয় নাই। তো আমরা ভাবলাম আরও একটু ঘুরি।
আমরা ওইদিকে যাই, শোনো, ওইদিকে যাই আমরা হচ্ছে বন বিড়াল দেখাইছি একটা, আর একটা সিয়াম প্রজাতি দেখাইছি, তাই না সিয়াম? সিয়ামের থাকার ঘর দেখাইছি ওখানে। এটা কি ওর বাচ্চারা খেলে এগুলো দিয়ে, তুমি তো বুইরা বলতো।
আর এই দেখেন এদিকে বাচ্চাদের খেলার জিনিসটা খেলতেছে আন্টিরা।
আর একজন কি বলতেছে?
আরে সরি সরি ভুল হয়ে গেছে, এরা আন্টি না, এরা হচ্ছে চাচি খালা।
সবাই ভালো আছেন তো?
অবশ্যই। আপনি যখন জিজ্ঞাসা করছেন,
আগামীকাল আগামীতে ভোটে দাঁড়াবো, সবাই ভোট দিবেন।
হ্যাঁ
যাক, অবশেষে এরপর খাওয়া দাওয়ার টাইম চলে আসলো এবং এর মাঝখানে হচ্ছে পোলাপান ডিম নিয়ে কথা বলা শুরু করে দিল। এত বড় ডিম নাকি হচ্ছে আরেকজনকে দিয়ে দিছে, ওরা তো আফসোস করতে করতে শেষ।
কত বড় ডিম,
তোমার ডিমটা স্যার এই স্টোরে
লস, জীবনটাই লস।
আমার জীবনে কোনো লস লাভ নাই স্যার, আমার জীবনটাই লস।
করো, কিন্তু সাজাইতে পারে নাই ঠিক মতো। আর আমার পার্ক থাকলে জায়গায় জায়গায় আমি কাপড় লাগিয়ে দিতাম খালি।
কি লাগাই দিতা?
জোড়া।
তো যাই হোক, পার্কে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, ভিজা ভিজি সব করা শেষে আমি এমন একটা রাইডে উঠছি যেইটা রাইড কিনা কেউ এ পর্যন্ত পার্কে যেমন হয় ওঠে নাই। এই হচ্ছে সেই রাইড।
শ্বশুর বাড়ি যাবো, যে মামা নিয়ে যেতেছে আমারে। কি আবার কি ফুল? পরে পরে আসতেছে আসতেছে আসতেছে।
তো এই মামার সাথে এই রাইডটা এনজয় করতে করতে পার্কের একদম ভিতরে চলে গেলাম এবং মামা আমাকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করলো, আমিও মামাকে অনেক ধরনের বিষয় জিজ্ঞাসা করলাম।
টাইম শেষ হয়ে গেছে, সবাই চলে যাও, মানে বাইরে দাঁড়ায় রয়েছে বাস। আর এক ফিট বাড়াই দিলেই হয়ে যেত। তোমাকে শিয়ালে নিবো না, তুমি তো শিয়ালের থেকেও ছোট, বাচ্চার থেকেও ছোট। কারে নিবো? এই যে বেনালা মামারে।